নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি আবার একটা উনুনের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটাকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্তই দেখবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে যে উনুন তৈরি করে দেখাবো, তো এই যে দেখুন, আমি একটা টিনের উনুন বাজার দিয়ে কিনে নিয়ে চলে এসেছি। তো অনেক সময় আমি আপনাদেরকে টিন কেটে কিংবা মাটির উনুন তৈরি করে দেখিয়েছি। তো আপনাদের জন্য দেখুন খুবই সুবিধেভাবে একটা বাজার দিয়ে উনুন কিনে নিয়ে এসেছি। আপনারা এই উনুনটারই মধ্যে মাটি লাগিয়ে আর এর মধ্যে গুল কয়লার সাথে রান্না করতে পারেন, আর কিবা ওই ছোট ছোট জ্বালানি কেটে আর এর মধ্যে দিয়ে দিয়ে আপনারা রান্না করতে পারবেন, খুবই সুবিধে হবে। আর দেখুন এইভাবে একটা ডান্ডিও দিয়েছে, ডান্ডিটা ধরে আপনি উনুনটাকে যেখানে খুশি নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা চলুন, আমি এই টিনটারই আপনাদেরকে উনুন তৈরি করে দেখাবো। তো এবার শুরু করি আমি। তো বন্ধুরা দেখুন, এখানে আমি মাটি নিয়ে নিয়েছি। এটা জমির মাটি, মাটি এঁটেল মাটি যেটা বলে সেই মাটি আছে, খুবই শক্ত মাটিটা। তো আমি মাটিটা নিয়ে আসার পর দুদিন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভিজিয়ে রেখে দেওয়ার পর খুব সুন্দর নরম হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখুন, আমি এইভাবে কিছুটা মাটিটা বানিয়ে নিলাম। দিয়ে দেখুন এইভাবে সাইডে সাইডে দিতে থাকবো। মাটিটা একটু শক্ত করেই মাখানো হয়েছে। তো দেখুন বন্ধুরা, আমার উনুন তৈরি হয়ে গেছে। আর জানেন বন্ধুরা, আপনারাও না কম টাইমের ভেতরে একটা বাজার দিয়ে এইভাবে ঠিক উনুন কিনে নিয়ে এসে আর বাড়িতে মাটি লাগিয়ে নেবেন, দেখবেন এই উনুনেও আপনি খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন। আর যেখানে খুশি আপনি তুলেও নিয়ে যেতে পারেন। যে আমি তেলের টিনটাকে কেটে আর উনুন তৈরি করেও আমি ভিডিও দিয়ে রেখেছি, আর মাটিরও উনুন তৈরি করে দিয়ে রেখেছি। তো বন্ধুরা, আপনারা যদি আমার ওই ভিডিও দেখতে চান তো আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন।
আর বন্ধুরা, এই উনুন তৈরি করার পদ্ধতি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হও বন্ধুরা তো সাবস্ক্রাইবও করে নেবেন। এরকমই কিছু নতুন নতুন ধরনের উনুন তৈরি করার ভিডিও আপনাদের কাছে পাঠাতে থাকবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, আবার আসছি আমি অন্য কোনো ভিডিওর সাথে।